সমান অধিকার আমরা চাই না, আমরা চাই আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক এবং আমরা চাই আমার ঘরে যে পাঁচ বছরের ছোট বোনটা আছে সেও নিরাপদ থাকুক।
We want justice. We want justice. Justice. We want justice.
সারা দেশে ধ*র্ষ*ণ ও শিশু নি*পী*ড়*নের প্রতিবাদে বি*ক্ষো*ভ সমাবেশ করেছে। আজ সন্ধ্যায় চট্টগ্রাম প্রেস ক্লাব প্রাঙ্গণে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগরের মুখপাত্র ফাতেমা খানম লিজার নেতৃত্বে ব্যতিক্রমী এই কর্মসূচি করা হয়।
বিগত ষোলো বছরে আমি আসলে কখনোই মানে ওভাবে নারী দিবসটা পালন করিনি। নারী দিবসে যে আমরা নারীরা একটু আমেজ করব বা আমরা নারীরা উৎফুল্ল হয়ে একত্রিত হয়ে আমরা বিভিন্নভাবে সম্মিলিত হব, সেই সুযোগটা আমার কখনোই হয়ে ওঠে নাই। যার জন্য আমি এই দেশের একজন নারী হিসেবে খুবই লজ্জিত যে আজকে নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, আজকেও আমাদের বাংলাদেশে এই যে ধ*র্ষ*ণ নি*পী*ড়*ন, একটি ছোট বাচ্চাও রেহাই পাচ্ছে না, তার পরিপ্রেক্ষিতে আমাদের রাজপথে দাঁড়াতে হচ্ছে।
আজকে নারী দিবস হওয়ার কথা ছিল, আমরা আনন্দের সাথে পালন করব, বাট আমরা এত মৌনভাবে কেন পালন করতেছি? একটা আট বছরের শিশু যে জায়গায় ধর্ষিতা, সেই জায়গায় কেন প্রশাসক মানে প্রশাসন কেন বিচার নিশ্চিত করতে পারতেছে না?
সৃষ্টির শুরু থেকে আদৌ অবধি পর্যন্ত যে সকল নারীরা পৃথিবী এবং নিজ দেশের জন্য যে অবদানটুকু রেখেছে তা আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আমাদের বোনদের পক্ষ থেকে একটা কথা বলবো, আপনারা সব সংস্কার বাদ দিয়ে হলেও অ্যাটলিস্ট যে বোনেরা জুলাই বিপ্লব আমাদের ডাল হয়ে দাঁড়িয়ে আমাদেরকে রক্ষা করেছিল, সামান্যতম নিরাপত্তা হলেও সেই বোনেদের দেন।
এতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা মাগুরায় শিশু আসিয়া ধ*র্ষ*ণের বিচারের জোর দাবি জানিয়ে সরকারকে নারী ও শিশুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান।
সরকারের কাছে সেটা হচ্ছে যে অতি দ্রুত যেন প্রত্যেকটা দর্শককে চিহ্নিত করে আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলানো হয়। যতক্ষণ পর্যন্ত এই দর্শকদের ফাঁসিতে ঝুলানো হবে না, ততদিন পর্যন্ত এই দেশ থেকে কখনো দর্শকদের মুছে ফেলা যাবে না।
তা আমি বর্তমান সরকারকে বলবো, দর্শকদের যদি আপনি ফাঁসি দিতে ব্যর্থ হন তাহলে তো দর্শকেরা আরও কী হবে, অনু অনুপ্রেরণা জাগবে তারা দর্শন করার জন্য। তা আমি সরকারকে বলবো অতি দ্রুত সময় দর্শকদের যে ফাঁসি, আমরা সবাই একটা দাবি করতেছি যে সেটা ফাঁসি।
বি*ক্ষো*ভ কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক মুমতাহিনা পিয়া, সংগঠক নুসরাত জাহান, সদস্য সচিব নিজামুদ্দিন, দক্ষিণ জেলার মুখ্য সংগঠক প্রান্ত বড়ুয়া সহ অন্যান্যরা।
সংবিধান অনুযায়ী আইনের উপর একজন দর্শকের শাস্তি হলো ফাঁসি। আমি আদিনা কাকলি প্রশাসনের কাছে একটাই দাবি, আপনারা আইনের প্রয়োগ করুন।
ধর্ষকদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ধর্ষকদের আস্তানা, ধর্ষকদের।
Desk report, Chattogram news.